গলতিটা তো তোমার হয়েছে।
উনি কি, ওনার কি দরকার ছিল? উনি কি কাম করে দেখছেন নি? আমরা এক পাশে দিয়ে চালাইতেছি। উনি, আমরা এক পাশে দিই, আমরা তো এক পাশে। আরে ভাই, আমি এক পাশে তো,
কতটুক চেঁচড়া এসে হচ্ছে।
আমরা এক পাশে না, আমরা হেটা করো, আমরা এক পাশে ছিলাম নি, আমরা তো এক পাশে, আমরা তো এক কিনার দিয়ে চালাইতেছি। বলেন তো ভাই, আমরা বলেন, আমরা
ওনারে ওনারে ইয়ে, আরে হসপিটাল যান, ব্লিডিং হচ্ছে তো।
আমি আছি নুরসামিয়া জানাজাতে আছি, জানাজাতে আছি।
এটা দুটো যান, আর এটা তো ওঠেন ওঠেন ওঠেন, এটা তো ওঠেন।
হুন্ডাটা কি? হুন্ডা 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 হুন্ডা।
হুন্ডা হুন্ডা উড়ালাম, যান, সমস্যা না, আমরা হুন্ডা উড়ালাম।
ভাই, এ দোকানদার আপনি?
আমি দোকানদার, সমস্যা নাই।
আমি আছি নুরসামিয়া জানাজাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
হ্যাঁ, গাড়ি উড়াইলে ও চলো
ওই যে ওখানে
গাড়ি
দে, এটা সাইড, এটা সাইড কর।
হ্যাঁ, এটা ইচ্ছা করে দেখছেন।
আরে ওনারে মেডিকেলে নেওয়ার
আরে আগে আগে ও রিক্সা তোলেন, গাড়ি থেকে উড়ে হলো, এটা চলো, এটা চলো, কি স্লো গাড়ি চালাচ্ছে দেখছেন? আমার কি দোষ আছে ভাই? এই গাড়িটা কোনে রাখবো ভাই? কে থাকবো
এই যে আমরা সমস্যা না, আমরা গাড়ি কিছু হবে না, আমরা আসি না,
ভাই?
যান যান যান, আমরা আসি, আমরা আসি, সমস্যা নাই।
আমি কোনো সমস্যা নাই তো, গাড়ি করে নাই।
আপনি যান, আপনি যান যান, আর আগে ইয়ে করে আইন।
রিক্সা না, এই যে
এই গাড়িটা লাগে।
হ্যাঁ হ্যাঁ, উনি চালাইতেছে।
কই যাইতে? দাঁড়া, এই দাঁড়া,
না না, দাঁড়ান যাবো না, দাঁড়াও ভাইয়া।
কি হয়েছে?
গাড়ি এটাও থাকবে, তোমরাও থাকবে, ঠিক আছে?
তোমরা তুমি
গাড়ি তোমারটাও থাকবে, হেটাও থাকবে।
থাকবো।
থাকার পরে থাকার পরে থাকার পরে
ভাই, চাবিটা লয়ে লো, চাবিটা লয়ে লো, চাবিটা লো।
না না, তুমি চাবি নিয়ে যাও, সমস্যা নাই। গাড়িটা তোমার এমন থাকবে, বাইক থাকবে, তুমি থাকবে,
বাড়ি আগে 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 চিকিৎসা দিমু তো, চিকিৎসা দিমু। বাইক দাও, বাইক না, বাইক দাও।
না ভাই, আমরা এখানে চিকিৎসা দিব।
চিকিৎসা দিব না, চিকিৎসা দিব না, দিব না।
না না না, আমরা চিকিৎসা দিব।
আরে বাইক দাও।
তুমি
না না, গাড়ি রাখো।
বাইক এখানে রাখা যাও, বাইক এখানে রাখা যাও, অ্যাক্সিডেন্ট করছো তো তুমি, রাখা যাও বাইক।
আরে বাইক তো,
ভাই তোমারে বলি, তোমার গলতিটা তো তোমার হয়েছে নাই না? ওই কতটুকু ইয়াতে গেছে, আমি কিন্তু ওখানে খাড়া রয়েছি, আমি তো দেখছি অন্তরে অন্তরে। তাহলে অ্যাক্সিডেন্ট কিন্তু ওনার হয়েছে, রক্ত বাড়িয়েছে ওনার। তাহলে তুমি বাইক রাখা যাও, তোমার বাইকে কেউ ক্ষতি করবে না, পাশে রাখো সাইড করে। তাহলে হতে হলে বাইক সাইডে রাখো।
না, এগুলো রাখা না, এবার তো তুমি এদিকে ঢুকে দাও।
এই এই টান দেন ভাই, এই টান দেন, আপনি সামনে যান, এখানে কোনো সমস্যা নেই। যান যান যান, আপনি টান দেন।